আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে হোক না কেন, যারা আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, কলম তোলার পর অর্থাৎ কলম ঢালাই দেওয়ার পর সর্বপ্রথম কোন কাজটি করতে হয় বিম ছাদ ঢালাই দেওয়ার জন্য, সর্বপ্রথম আপনারা বিমের যে তলা অর্থাৎ নিচের পার্ট যেটা, ওটা ভালোভাবে দুই সাইডই সুতো করে নেবেন। সুতো করে নেওয়ার পর এভাবে আপনারা পলিথিন দিয়ে বোর্ডটা আটকে নেবেন। যদি পলিথিন না দেওয়া হয় তাহলে বুঝতে পারবেন যে এই পলিথিনের নিচ দিয়ে ঢালাইয়ের যে পানিটা এটা মিস করবে, যাকে বলে লিকেজ করবে। তাহলে আপনাদের যে ঢালাইটা দেবেন ওই ঢালাইটা ওই জায়গায় খোয়া বের হবে। এই খোয়া বের হলেই আপনাদের ঢালাইটা মজবুত হবে না। এই জন্য পানি যাতে মিস না করে সেই জন্য পলিথিন দিয়ে বিমের তলাটা ঠিকঠাক মতো আটকে নিতে হয়, যাতে পরবর্তীতে আর কোনো প্রবলেম না হয়।
এইসব বিমের নিচ সাইড কিভাবে কলমের সাথে সেটিং করবেন, কলমের সাথে সেটিং করার আগে সর্বপ্রথম কলমের সাথে একটা কাঠ মেরে নিতে হবে। কাঠ লাগিয়ে নেওয়ার পর এই বিম যে বিমের যে তলা, এটা ওই কলমের ওই কাঠের উপর রেখে দিতে হবে। রেখে দিয়ে সুতো করে তারপর কাঠের সাথে বিমের তলাটা লাগিয়ে দিতে হবে। এইভাবে খুঁটাগুলো তৈরি করতে হবে। বাঁশের যদি খুঁটি হয় তাহলে এইভাবে কাঠ ডাসা দিয়ে ছোটো ছোটো করে কাটে দশ ইঞ্চি বা দশ ইঞ্চি যদি তলা হয় তাহলে এক ইঞ্চি শর্ট করে বুটকা বানিয়ে নিতে হবে। নেওয়ার পরে ওই তলাতে লাগিয়ে দিতে হবে। যদি ঠিকঠাক মতো লাগিয়ে না দেওয়া হয় তাহলে ছাদ বিমের তলাটা ঠিকভাবে লেভেল করা যাবে না। এইভাবে লেভেল করে নেবেন। যেহেতু ঢালাইটা কিছুদিন আগে দেওয়া হয়েছে, অর্থাৎ দুই তিন দিন আগে, এই জন্য এখনও কলমের সাথে বস্তা বাঁধে দেওয়া হয়েছে। এইভাবে বাঁধে না দিলে কলম ঠিক মতো পানি পাবে না। কলমে যদি পানি না দেওয়া হয় তাহলে কলমটা খুব একটা জমবে না, পরবর্তীতে ক্ষতি সম্মুখীন হবে মহাজন। এই জন্য কলমে পানি আটকে রাখার জন্য এভাবে বস্তা দিতে হয়। দর্শক, প্রত্যেকটি বোর্ডকে পলিথিনের সাথে ঠিক মতো আটকানো হচ্ছে। এখানে অনেক লেবার মিস্ত্রি সবাই একজোট হয়ে কাজ করতেছে। এভাবে একজোট হয়ে কাজ করলে অনেক কঠিন কাজও সহজ হয়। সেই রকম এই সব কাজও তাই, সবাই মিলে কাজ মিলে দিলে কাজ করলে কিছু টাকা সঞ্চয় করা যায়। এই জন্য সবাই এভাবে কাজ করতে হয়। দর্শক, এই যে দেখুন পলিথিনটা কত সুন্দর হয়েছে যে লাগানোর পর। যদি এই পলিথিনটা ঠিক মতো লাগানো না হয় তাহলে ওই জায়গায় পলিথিনের ভিতর আপনার যে ঢালাইটা ঢুকে যাবে, এই পলিথিন আর তখন বের হবে না। এই জন্য পলিথিনটা খুব টান করে তারপরে বোর্ডের সাথে লাগাতে হয়। আপনারা যখন কাজ করবেন তখন অবশ্যই এভাবে টান করে বোর্ডের সাথে লাগিয়ে দেবেন, তাহলে ওই কাজটার মান অনেক ভালো হবে।
দর্শক, আপনারা হয়তো জানেন আমি ইউটিউবে নতুন, আমার কথা বলার ধরন আলাদা হতে পারে, আপনাদের বোঝার একটু প্রবলেমও হতে পারে। দয়া করে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি যতদূর চেষ্টা করি আমার পক্ষ থেকে ভিডিও ভালো করার, কথাগুলো ভালোভাবে আপনাদের মাঝে উপস্থাপনা করার, তবুও নতুন বলে যা হয় কথা একটু ভুল হয় স্বাভাবিক। দয়া করে আপনারা সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই এই কথা বলে ভিডিওটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।